মা বাবার মনে কষ্ট দিয়ে এই লাইটিং সাজালে কোনো লাভ হবে না মা বাবার মনে কষ্ট দিয়া তাহির ওয়াস শুনলে লাভ হবে না মা বাবার মনে কষ্ট দিয়া মক্কামোদিনে গেলে লাভ হবে না এই দিক দিয়ে মহিলা নবীর মহব্বতে সন্তান কুরবানি দিয়ে দেয় তার মানে বোঝা গেল আমার নবীকে মহিলাটা ধারণ করার মতো ধারণ করেছে

মা হাসিমাথা মুখ নিয়ে যদি তাহার যদি নামাজ পড়ে আমার জন্য চোখের পানি ফেলে দোয়া করে আমি তাহিরি আর তাহিরি থাকবো না আমি তাহিরি বাইরে আল্লাহর অলি হয়ে যাবো কেন কেন বলছি পৃথিবীর সবার দোয়ার মধ্যে স্বার্থ আছে আজকে আমাকে এনেছেন দেখেন খাওয়াইছেন আজকে আমাকে এনেছেন হাতিয়া দিবেন কিন্তু মা যখন আপনার জন্য দোয়া করবে মার হাদিয়া লাগবে না মা যখন আপনার জন্য দোয়া করবে মা খাবারের চিন্তা করবে না মা আপনার জন্য নিঃস্বার্থে দোয়া করবে আমার সন্তান এসএসসি পাস করেছে সবাই হিংসা করবে মা বলে আরো বড় হোক যখন তুমি ইন্টার পাস করবে সবাই হিংসা করবে মা বলবে আরও বড়ো হোক যখন ডিগ্রি পাস করবেন সবাই হিংসা করবে মা বলবে আরো বড় হোক যখন মাস্টার্স পাস করবেন সবাই হিংসা করবে মা বলবে আরো বড় হোক যখন তুমি পরীক্ষা দিবে করবে সবাই হিংসা মা বলবে আবার বারো বড় হোক যখন চাকরি হয়ে যাবে সবাই হিংসা করবে মা বলবে আরো বড় হোক বড় করতে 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 একদিন যখন ওই সন্তান প্রতিষ্ঠিত হওয়ার পর মায়ের বুকে যখন লাতি মারে তখন মা বলবে এতদিন কার জন্য কি করলাম হায় হায় জীবনের স্বর্ণ গয়না সব বিক্রি করলাম জীবনের টাকা পয়সা সব বিক্রি করলাম জীবনের যৌবন শেষ করে ফেললাম জীবনের জানের দিকে তাকাই নাই মানের দিকে তাকাই নাই একটা দিন আমার সন্তান বড় হবে আমি দুর্বল হয়ে যাব ওই সময় আমার সন্তান আমাকে দেখে রাখবে আমাকে ছোটবেলার মতন আদর করবে আজকে আমি অচল হয়ে গেলাম ব্যবসা করতে পারি না শাস্তে তোলাই না শক্তি পাই না এই মুহূর্তে আমার সন্তান আমাকে ছেড়ে চলে গেল ইস উল্লাহুমা মা তুমি যদি মাকে ধমক দাও ধমক দেওয়ার কথা আল্লাহ নিষেধ করেছেন এমন শব্দ ব্যবহার করা যাবে না মা বলে উ করলে রে এই কথা যদি কোন সন্তানের মোকাবেলায় মার মুখ দিয়ে যদি বের হয়ে যায় মনে রাখো 10 বিল্ডিং এর মালিক হতে পারবা কিন্তু মনের ভিতরে 1 সেকেন্ড শান্তি পাবনা ঠিক এখানে যারা এসেছেন বিদায়বেলার আরোজ করে 2 ঘন্টা হয়ে গেল স্টেজে উঠেছি মনে হচ্ছে যেন आधा घंटा কথা বলেছি একদম দাঁরাবাধিক ভাবে করে 2 ঘন্টা পার হতে কয়েকটা গজল গেয়েছি মাত্র 7 8 মিনিট রিসার্চ করেছি তবে আমার বিষয় লম্বাই আমি খুব তাড়াহুড়া করে যাচ্ছি তা বিষয়গুলো মিল পাচ্ছেন কিনা একের পরে এক বিষয়গুলো টান করছি কিনা শুধু এতটুকু বোঝাতে চাই যদি আজকের ওয়াজ এক সেকেন্ডের জন্য ভালো লাগে ও ব্যবসায়ী বন্ধুরা চট্টগ্রামের ব্যবসায়ী বাবারা দেওয়ান হাটের ব্যবসায়ী বন্ধুরা কানটাকে সজাক করে দাও আমার দিকে একটু তাকান আমি কি বলি আপনি শুনুন আজকে ব্যবসা করতেছেন কত টাকা রুজি করেন পরিবারের কাছে হিসাব দিয়েছেন কত টাকা রুজি করেন বন্ধুদের কাছে হিসাব দিয়েছেন কিন্তু যেই মা আপনার আপনার তলে টাকা খরচ করতে গিয়ে কোনো হিসাব করে নাই সেই মায়ের কাছে আপনি হিসাব দিতে কি করেছেন আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না কথা বলেন ঠিক কিনা আমার বাবা মারা গেছে আমি জানি যে ডাল ধরি সেই ডাল ভেঙে পড়ি কিন্তু বাবা যখন দুনিয়াতে ছিল অনেক ছায়া ছিল কিন্তু সেই ছায়াটা আর এখন লাগে না কেন জানেন বাপটা ফাঁক পাস হতে পারে কাহারো বাপ টু পাস হতে পারে কে টিপ সই দে কিন্তু বাবার বুদ্ধি যা ছিল মাস্টার্স পাস ছিল সেই বুদ্ধির ধারে কাছে নাই কথা বলেন ঠিক না। এই জানা বাবা বাবাই এই জানা আমার রাসূল বলছেন। বাবা হলো কারোর জন্য জান্নাত বাবা মা কারোর জন্য জান্নাত আর বাবা মা কারোর জন্য জাহান্নাম যেই pissab বলবে বাবা মার খেদমত লাগবে না আমি তো তোর সব ওই pissab আসলে pissab না এই pissab হলো সমাজের অপিসাব কথা বলেন ঠিক কিনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন ওয়াকফিজ লাহুমা جناহাজ যুল্লি মিন আর-রহমান মায়ের সামনে হাত অবনত করে কথা বলো আর মার জন্য আমার বাবা মা আমাকে ছোটবেলায় যেমন করে মায়া করেছেন আমার বাবা মা আমাকে ছোটবেলায় যেমন করে রহম করেছেন আমার বাবা মাকে আপনি এভাবে মায়া করুন আমরা বিনিময়ে কি দেখেছি আমরা বিনিময়ে দেখেছি মা বাবাকে আমরা জিম্মি করি কিশোর বয়স হলেই মা বাবাকে ধমক দিয়া বলি মোটর সাইকেল কিনে দাও একটু যুবক বয়স হয়ে গেলেই আমরা মা বাবাকে জিম্মি করে বলি আমাকে বিদেশ পাঠাও নাইলে লেখাপড়া করব না অথচ বাপ মা পেটে থাকা অবস্থায় বলছিল আমার সন্তানকে আমি হাফেজ বানাবো মা পেটের মধ্যে থাকা অবস্থায় বলছিল আমার সন্তানকে আমি আলেম বানাবো যখন তোমার কিশোর বয়স পেয়ার হয়ে যখন তুমি যুবক বয়সে পরিণত হয়েছ ওই সময় তোমার হাতে থাকার কথা ছিল কালো কালির কলম আর আর খাতায় ছি থাকার কথা ছিল সববতের কাগজ ওই কালি দিয়ে ওই কাগজের উপরে যেখানে সব ইতিহাস লিখবে যে ইতিহাসের মধ্যে থাকবে দেশের সম্পৃতি সেই ইতিহাসের মধ্যে থাকবে তোমার ব্যক্তিগত জীবনের ইতিহাস তোমার ব্যক্তিগত জীবনের ইতিহাস অঙ্কিত হবে যেই ডাইরির মধ্যে লেখা থাকবে ইহকাল পরকালের সেই সময় সেই জায়গায় তোমার হাতের মধ্যে নিয়েছো বাবা ট্যাবলেট তখন তোমার মা বাবা শত ভেঙে টুকরা টুকরা হয়ে গেছে আমি যুবকদেরকে বলছি অ্যামাজিং পিটার ফিগার এন্ড ফাইটার ফলো মি আমি কি বলি একটু শুনুন বাপ মা এটার তুলনা এটার তুলনা রাজকে আওয়াজ করে বলুন আমরা বাবা মার খেদমত চাই কি চাই না এ আওয়াজে মানি না দাত্তহীন কণ্ঠে বলুন চাই কি চাই না আরো জোরে চাই কি চাই না মা বাবার মনে কষ্ট দিলে আল্লাহ পাওয়া যাবে আরো জোরে আল্লাহ পাওয়া যাবে না এই জন্য ওই বাপ মা আপনাকে পেটের মধ্যে রেখেছে আপনার বাবা মাকে পেটের মধ্যে যে লাথি দিয়েছেন এক ব্যক্তি হস করতে গিয়েছিল বাবা মাকে কাদের মধ্যে নিয়ে খানায় কাবা তাওয়াফ করেছিল তখন তাওয়াফ করতে করতে ক্লান্ত হইয়া আল্লাহকে ডাক দিয়ে আল্লাহ আমার মা যা আমাকে চটরে রেখেছে আমার মা যা আমাকে উদরে রেখেছে আমার মা যা আমাকে এত কষ্ট করেছে আজকে তো আমি মায়ের জন্য অনেক কষ্ট করে মাকে কাঁদে নিয়ে খানায় কাবা তাওয়াফ করলাম ও আল্লাহ বলো না আমার মায়ের ঋণ শুধুই শুনি গায়ে থেকে আওয়াজ আসছে এই পাগলা শোন তুই যে দশ মাস দশ মার পেটে ওই ভূমিষ্ঠ হওয়ার সময় তুই যে মার করি লাথি মারছিলি ওই সময় যে মা যে কষ্টটা পেয়েছিল এই কষ্টের ঋণ ও সুদ হয় না এবার বলেন এক কি জাঙ্গুর ফল খাওয়াই কি মার ঋণ সুদ করা যাবে ঈদের সময় একটা কার কাপড় কিনে দিয়ে কি মার ঋণ সুদ করা যাবে আজকে নিজের অসুস্থ হলে চেক আপ ছাড়া ওষুধ খান না আর মা বাপ একদম আপনার ব্যথা নিয়ে অস্থির হয়ে পড়ে থাকে আপনি শহরে গুমান মা গ্রামের মধ্যে গুমাচ্ছে শীতের দিন কষ্ট করছে বৃষ্টির সময় বৃষ্টি পড়ছে কিন্তু মা বাবার খবর নেন না আমি সাবধান করে দিলাম আজকের ওয়াজ থেকে সাবধান হয়ে যান জীবনে যদি কিছু করতে চান জীবনে যদি জিরো থেকে হিরো হতে চান মার কদমে জিব্বাটা লাগাইয়া দেয় আমার বাবা চলে গেছে গত সপ্তাহে বাবার কবরে পড়ে গেছি যাই একবার মাথার দিয়ে আরেকবার পায়ের দিকে গেলাম গিয়ে গিয়ে মনে মনে বললাম আব্বা আপনি কত কিছু করছেন আজকে এই বাসের জারে তলে আপনি একা একা পড়ে মিশেন রূহুটা তখন মানে নাই চোখের পানি ছলছল করে আর তখন ওই যে ওয়াজের মধ্যে বলি বাবা গো বাবা বাবা গো বাবা তুমি কে মোহন ছোট মাটির ঘরে তোমারে কথারি তহে মাঝে পড়ছে বারে বারে বাবা গো বাবা বাবা গো বাবাই কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম সব কিছু হারিয়ে আছে নিঃস হয়ে গেলাম কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম সব কিছু হারিয়ে আসে নিঃস হয়ে গেলাম ভালোবাসি তোমায় বাবা বকটা যে যাই ছিড়ে ভালোবাসি তোমায় বাবা বকটা যে যাই ছিড়ে তোমার কথারই দয় মাঝে পড়ছে বারে বারে বাবা গো বাবা বাবা গো বাবা কত কষ্ট কইরা গাম খালাইয়া সন্তান সন্তান কইরা বাবার কত কেউ আজে বলে না অথচ বাপটা খালি পকেটে বাজারের মধ্যে জীবনে কত গিয়েছে মোবাইলে টাকা না থাকলে বিশ টাকার জন্য সন্তান পাগল হইয়া যায় কেউ আমরা টাকা দেয় না একটা মোবাইল চালাইতে পারি না অথচ বাপটা পাঁচটা পোলারে ছয়টা মেয়ের কত সুন্দর করে তিন বেলা খাবার জোগাড় করছে কোথায় থেকে টাকা পাইল কিভাবে সংগ্রহ করলো না জানি বাপটা কত কষ্ট নিজের ভিতরে চাপা রাইখা প্রতিদিন ঘুমাইছে দুই দিন রান্না করে দুইটা সন্তান নিয়ে আপনারটা পালতে পারি না এতগুলা শুধুমাত্র খাওয়াই নাই লেখাপড়ার খরচ দিছে আবার এত খাওয়ান দিছিস কিন্তু বাপটাই একটা সেকেন্ডের জন্য বসতে দেয় নাই মা এত কষ্ট করছে সন্তান পেটের মধ্যে লইয়া নিজে এত নাতি খাইয়া সন্তানকারী দশ মাস দশ দিন মা পেটের মধ্যে এমন অনেক ঘটনা দেওয়ান মধ্যে মা প্রসব করার সন্তান কান্দে আর মা জন্মে শ্বাস পালাই নাই মা সন্তান ওয়া ওয়া করে কান্দে মা জন্মে আর হাত পালারাই না এমন অনেক তত্ত্ব পাওয়া যায় মা দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে এমন ইতিহাস দেওয়ান হাটের মধ্যে আসে না নাই এ বিদায় বেলায় বলতে চাই আই আমার নবী আপনার নবী রহমাতুল নীল আলামিন বলেন যদি কোন মহিলা ডেলিভারি কেসে মারা যায় এই মহিলাটার সম্মান আল্লাহ কত বাড়াই দে আমার নবী আপনার নবী রহমাতুল নীল আলামিন বলেন যদি কোনো মহিলা ডেলিভারি কেসে মারা যায় আমার আল্লাহ সেই মহিলাটাকে শহীদের মর্যাদা দান করে দেয় এইজ আল্লাহ আপনি সন্তান হইয়া মা রে জীবিত পায় আপনি কি মূল্যায়ন করলেন ও যুবকের দল আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন ওয়া বিল ওয়ালিদাইন ইহসানা তোমরা মা বাবার সঙ্গে ভালো আচরণ করো আমরা মা বাবার সঙ্গে সদাচরণ করতে চাই কি চাই না কারা কারা চাঁদ দুই হাত তুলে দেখান